একটি দেশ যখন সংকটে, তখন নেতৃত্বের জন্য সামনে এগিয়ে এলেন এক ভূয়সী নারী, Sushila Karki. তিনি নবনির্বাচিত হলেন নেপালের প্রধানমন্ত্রী হিসাবে এবং এর সাথে সাথে তিনি ইতিহাস গড়লেন নেপালে। অর্থাৎ এর আগে কখনো নেপালের কোনো মহিলা প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেননি বা প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন না। নেপালের সমস্ত রাজনৈতিক প্রথা ভেঙে দিয়ে তিনি নির্বাচিত হলেন নেপালের নবনিযুক্ত প্রধানমন্ত্রী রূপে। বন্ধুরা, কে এই Sushila Karki এবং তার সামনে কি চ্যালেঞ্জ, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, ইনফো সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, নেপালে এই যে যে ঘটনাগুলো চলছে, এই ঘটনাগুলোকে যদি আমরা একটু আরেকবার রিমাইন্ড করে নিই, সোশ্যাল মিডিয়া যেগুলো ছিল সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার উপরে নেপাল সরকার অর্থাৎ অলি সরকার নিষেধাজ্ঞা জারি করে দেয় যে এই সমস্ত সোশ্যাল মিডিয়া আর নেপালে চলবে না, আর নেপালে চালু থাকবে না। তো এর প্রতিবাদে আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নেপালের যে যুবা, নেপালের যে জেন জি যারা, তারা আন্দোলনে বেরিয়ে পড়ে এবং এই আন্দোলনে বেরিয়ে পড়ার কারণে পুলিশ এবং যে সিকিউরিটি তাদের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং এর ফলে পুলিশের গুলির কারণে উনিশ জনের মৃত্যু হয়, যার মধ্যে একটি শিশু ছিল। যখন এই উনিশ জনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে চারিদিকে, তখন নেপালে অশান্তি আরও চারিদিকে ছড়িয়ে পড়ে। নেপালের বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় তখন অশান্তি তখন আরও ছড়িয়ে পড়ে। এর পরবর্তীতে নয় সেপ্টেম্বর অলি সরকার এই যে যে সোশ্যাল মিডিয়ার উপরে যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল প্রত্যাহার করে নেয়, কিন্তু আন্দোলন তখনও নামার নাম নেই। অর্থাৎ আন্দোলন কিন্তু চলছে এবং আরও আন্দোলনের যে তীব্রতা, আরও আন্দোলনের তীব্রতা বাড়িয়ে আন্দোলন কিন্তু চলছে। ঠিক এই পরিস্থিতিতে আন্দোলনের মুখে নতি স্বীকার করে দশ সেপ্টেম্বর অলি সরকার পদত্যাগ করেন। তবে অলি সরকার পদত্যাগ করার ফলেও আন্দোলন কিন্তু কমেনি। এই যে যে যুবাদের যে আক্রোশ, জেনজিদের যে আক্রোশ, সেটা কিন্তু তখনও চালু ছিল। এর ফলে তারা রাজভবন সহ বিভিন্ন নেতা নেত্রীদের বাড়িতে তারা অগ্নিসংযোগ করে এবং এর ফলে আপনারা যেটা জানেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী তার স্ত্রীকেও আগুনে পুড়ে মেরে ফেলা হয়েছে। এই রকম চলমান অস্থিরতার মধ্যে নেপালের যে শাসনভার কার দায়িত্বে যাবে, নেপালের শাসনভার কে রক্ষা করবে, অর্থাৎ নেপালের হাল কে ধরবে, ঠিক এই মুহূর্তে এগিয়ে এলেন এই মহর্ষি নারী।
জনসংখ্যার প্রায় একুশ শতাংশের বয়স ষোলো থেকে মধ্যে। এই যুব সমাজের মধ্যে জমা হওয়া ক্ষোভই বিস্ফোরণ ঘটিয়েছে।
নেপালের এই ঐতিহ্যবাহী বিচার ব্যবস্থার পঁয়ষট্টি বছরে তিনিই প্রথম মহিলা যিনি মহিলা হিসাবে প্রধান বিচারপতি হিসাবে সুপ্রিম কোর্টে নিযুক্ত হয়েছিলেন। এই নেপালের পঁচাত্তর বছরের গণতন্ত্রের ইতিহাসে তিনিই প্রথম মহিলা প্রধানমন্ত্রীর পদে তিনি শপথ বাক্য পাঠ করলেন। এই আন্দোলনকারীদের ডিজিটাল ভোটের মাধ্যমেই কিন্তু এই Sushila Karki তিনি নিয়োজিত হন এবং তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। এবং নেপালের ইতিহাসে তৈরি হলো আরেকটি ইতিহাস, অর্থাৎ প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নেপাল পেল এই সুশীলা কার্কিকে।
তিয়াত্তর বছর বয়সী এই মহিষী নারীর জন্ম নেপালের বিরাটনগরে। তিনি নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা লাভ করেন। এর পরবর্তীতে তিনি আরও পড়াশোনার জন্য, আরও উচ্চশিক্ষা লাভ করবার জন্য তিনি ভারতে আসেন। ভারতের বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে তিনি উচ্চশিক্ষা লাভ করেন। তারপরে তিনি দেশে ফিরে যান এবং দেশে ফিরে গিয়ে তিনি আইন চর্চায় যোগ দেন। এর পরবর্তীতে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন তদানীন্তন কংগ্রেস নেতা দুর্গা সুবেদীকে বিবাহের মাধ্যমে। বন্ধুরা, এই Sushila Karki সবথেকে চর্চিত হয়েছিলেন বা খবরের শিরোনামে এসেছিলেন যখন ওনার বিচার ব্যবস্থা চলাকালীন তদানীন্তন কংগ্রেস নেতা তথা যোগাযোগ মন্ত্রী জেপি গুপ্তাকে দোষী সাব্যস্ত করেছিলেন। বা তিনি বিচার ব্যবস্থায় থাকাকালীন তিনি যে একেবারে অভিযোগহীন ছিলেন সেটা কিন্তু নয়। তার বিচার ব্যবস্থা থাকাকালীন তার বিরুদ্ধে নানা রকমের অভিযোগ উঠেছিল। তার মধ্যে অন্যতম হল তিনি নাকি রাজনৈতিক ব্যক্তিত্বদের সুবিধা পাইয়ে দিতেন, এরকম গুরুতর অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে আছে। এছাড়া তিনি জাজেদের নিয়োগের ক্ষেত্রে নিরপেক্ষতা অবলম্বন করেননি, অর্থাৎ তিনি পক্ষপাতদুষ্ট ছিলেন, এমন এমন গুরুতর অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে আছে। বন্ধুরা, যাই হোক, এই খ্যাতি এবং বিতর্কের মাঝে তিনি কিন্তু আজ নেপালের নবনিযুক্ত প্রধানমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করলেন এবং তিনি কিন্তু এই যে যে নতুন যে প্রজন্ম, তাদের কিন্তু ভরসার পাত্র তিনিই হলেন। অর্থাৎ এই যে নতুন প্রজন্ম, তার উপরে কিন্তু ভরসা করলেন, তাকেই কিন্তু এই অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে এই যে যে যুবা, এই যে যে জেন জি যারা, তারা কিন্তু তাদের সমর্থন করেছেন। বন্ধুরা, এই যে যে নবনিযুক্ত প্রধানমন্ত্রী, তার সামনে তিনটি বড় চ্যালেঞ্জ। প্রথমত, জনগণ এই যে যে নেতা মন্ত্রীদের উপর থেকে ভরসা হারিয়ে ফেলেছেন, এই যে যে করাপশন, এইটা দেখে তাদের যে আস্থা, এই যে জনগণের আস্থা যে সরকারের প্রতি হারিয়ে গেছে, জনগণের আস্থা যে একদম নেই, তাহলে এই আস্থাটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। অর্থাৎ এটা কিন্তু এই নবনিযুক্ত প্রধানমন্ত্রীর ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ। এছাড়া এই যে যে দলের ভিতরে, অর্থাৎ রাজনীতি দলের ভিতরে যে করাপশন ঢুকে গেছে, ক্লিন করে নেপালকে শাসন করার জন্য একটি নিট অ্যান্ড ক্লিন করাপশন মুক্ত দল উপহার দেওয়া, এটাও কিন্তু তার কাছে একটি বড় চ্যালেঞ্জ থেকে যাবে। এছাড়া এর সাথে সাথে নেপালে যে এখন অশান্তি চলছে, নেপালের শান্তি এবং নেপালের যে স্থিতিশীলতা সেটাও ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ নেপালের শান্তি এবং নেপালের স্থিতিশীলতা ফিরিয়ে আনা, এটা কিন্তু এই নবনিযুক্ত প্রধানমন্ত্রীর ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ। এবং এটাই দেখার বিষয় যে তিনি কতটা সক্ষম হন, কতটা সাকসেস হন নেপালের শান্তি এবং এই স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য। তবে বন্ধুরা, যদি এই নবনিযুক্ত প্রধানমন্ত্রী নেপালের শান্তি ফিরিয়ে নিয়ে আসতে পারে, নেপালের স্থিতি অবস্থা যদি দিতে পারে, আর এই যে যে তিনটে যে চ্যালেঞ্জ, তাহলে নেপালে শুরু হবে এক নতুন যুগের।
বন্ধুরা, নেপালে এই যে যে অস্থির পরিস্থিতি চলছে, নেপাল এখন দিশাহীন, নেপাল এখন আশাহীন। যদি তিনি নেপালে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারেন, তাহলে নেপালে শুরু হবে এক নতুন রাজনীতি যুগের অধ্যায় এবং এই নতুন এবং পুরাতনের মিলবন্ধনে দেখাতে পারবে এই যে তরুণ প্রজন্ম তাদের আশা এবং অনুপ্রেরণা। বন্ধুরা, এই নবনিযুক্ত প্রধানমন্ত্রীর সামনে একটি দ্বিমুখী রাস্তা, অর্থাৎ একদিকে খ্যাতি এবং একদিকে বিতর্ক। তবে এই দুইয়ের মাঝে লুকিয়ে আছে নেপালের ভবিষ্যৎ। অর্থাৎ নেপালের ভবিষ্যৎ কী হবে, নেপালের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে, এটা কিন্তু নির্ভর করবে এই নবনিযুক্ত প্রধানমন্ত্রীর উপরে। অর্থাৎ তিনি কতটা দক্ষতার সামনে এইসব মোকাবেলা করে নেপালকে এগিয়ে নিয়ে যেতে পারবে, নেপালকে এই যে যে দুর্দশার মধ্য থেকে তুলে নিয়ে কতটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটাই কিন্তু ডিপেন্ড করছে এই নবনিযুক্ত প্রধানমন্ত্রীর উপরে। বন্ধুরা, এখানে সুশীলা কার্কির প্রতিটি পদক্ষেপ কিন্তু নেপালের যে রাজনীতি, নেপালের যে ভবিষ্যৎ, সেটা নির্ভর করছে। অর্থাৎ তার কোনো পদক্ষেপই এখন কিন্তু আর ব্যক্তিগত থাকছে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই নবনিযুক্ত প্রধানমন্ত্রী তথা Sushila Karki তিনি কি পারবেন নেপালের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে? তিনি কি পারবেন নেপালের এই যে যে যুবা, এই যে যে যুবা, এই যে জেন জি, এদের আশার আলো হয়ে উঠতে? নাকি তিনিও থমকে যাবেন এই বিতর্কের মাঝে? আপনার কি মনে হয় কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.